আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আপনাদের সামনে আলোচনা করব শাওয়াল মাসের ৬ রোজা সম্পর্কে, যেটাকে আমরা অনেকেই সাক্ষী রোজা হিসাবেও জানি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার যদি কোনো নেক আমলকে কবুল করেন, এর একটি লক্ষণ হলো পরবর্তীতে তাকে আরেকটি নেক কাজ করার সুযোগ দান করেন। আমরা যেহেতু মাহে রমজানে 30টি রোজা রেখেছি, তো আমাদের এই রোজাগুলো কবুল হয়েছে কিনা এটার একটি লক্ষণ হলো তার পরবর্তীতে আরও একটি নেক কাজ করা, আর সেই সুযোগ আমাদের সামনে এখন উপনীত। আমরা যদি শাওয়ালের ৬টি রোজা রাখতে পারি, আশা করা যায় এই রোজার মাধ্যমে আমরা মাহে রমজানের রোজাগুলো আল্লাহ পাক কবুল করেছেন তার একটি লক্ষণ পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে শাওয়ালের এই ৬টি রোজা সম্পর্কে আমি আপনাদের সামনে ৬টি প্রশ্নের উত্তর সাজিয়ে তুলব। এই ৬টি প্রশ্ন এবং উত্তর যদি আপনি জানেন, বুঝেন, তাহলে শাওয়ালের ৬ রোজা সম্পর্কিত সমস্ত বিষয়গুলো আপনার সামনে স্পষ্ট হয়ে যাবে। তো এক নম্বর প্রশ্ন হলো যে শাওয়াল মাসের ৬ রোজা রাখার ফজিলত কি? হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের সবগুলো রোজাকে রাখলো অতঃপর শাওয়ালের আরো ৬টি রোজা রাখলো, সে যেন সারা বছর নফল রোজা রাখলো। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন শাওয়ালের ৬ রোজা রাখার কারণে তার আমল নামায় সারা বছর রোজা রাখার সওয়াব দান করবেন। সুতরাং এই মোক্ষম সুযোগ আমরা কেন মিস করব? আমরা সকলেই চেষ্টা করব শাওয়ালের এই ৬টি রোজা রাখার, এমন নিজের আমল নামার মধ্যে যেন আমরা সারা বছর রোজা রাখার সওয়াব পাই, এই সুযোগকে অবশ্যই আমরা গ্রহণ করব। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, এই রোজা কখন রাখতে হবে? শাওয়ালের এই ৬টি রোজা আপনি রোজার ঈদের পরের দিন থেকে নিয়ে শাওয়াল মাস শেষ হওয়া পর্যন্ত পুরো মাস জুড়ে আপনি এই ৬টি রোজা যে কোনো সময় রাখতে পারবেন। তৃতীয় নম্বর প্রশ্ন হলো, রমজানের ভাঙতি রোজা আগে রাখতে হবে নাকি শাওয়ালের ৬টি রোজা আগে রাখবেন? অনেক মা বোনদের রোজা ছুটে যায় রমজানের, আবার অনেক ভাই আছে বিভিন্ন সমস্যার কারণে, হয়তো অসুস্থতার কারণে রমজানের রোজা ছুটে গিয়ে থাকে। যাদের রমজানের রোজাগুলো ছুটে গিয়েছে তারা এই কাজা রোজাগুলো আগে রাখবে না শাওয়ালের ৬টি রোজা আগে রাখবে? প্রিয় দর্শক শ্রোতা, রমজানে যাদের রোজা কাজা হয়েছে তারা আগে কাজা রোজাগুলো আদায় করবেন, পরবর্তীতে এই শাওয়ালের ৬টি রোজা আপনারা আদায় করে নেবেন।
4 নম্বর প্রশ্ন হলো, এই রোজাগুলো ধারাবাহিকভাবে রাখতে হবে নাকি গ্যাপ দিয়ে রাখা যাবে? অর্থাৎ আপনি ধারাবাহিকভাবে 6 দিন রোজা রাখবেন না গ্যাপ দিয়ে দিয়ে রাখবেন? প্রিয় দর্শক, এই রোজাগুলো আপনি চাইলে ধারাবাহিকভাবে রাখতে পারেন, আবার গ্যাপ দিয়েও রাখতে পারেন, তবে গ্যাপ দিয়ে রাখাটাই হচ্ছে উত্তম। 5 নম্বর প্রশ্ন, এই রোজা রাখার নিয়ত কখন এবং কিভাবে করতে হয়? এই রোজা রাখার নিয়ত আপনি যখন ভোররাত্রে সাহারি খাওয়ার জন্য উঠবেন তখনই এটার নিয়ত হয়ে যাবে, মুখে উচ্চারণ করা জরুরি নয়। তথাপিও যদি আপনি করতে চান তাহলে আপনি এতটুকুই বলবেন যে আমি শাওয়াল মাসে নফল রোজা রাখার নিয়ত করছি। অবশ্যই আপনাকে নিয়ত সূর্য উদয়ের আগেই করে ফেলতে হবে। সর্বশেষ 6 নম্বর প্রশ্নটি হলো, এই রোজাগুলো রাখার উত্তম পদ্ধতি কি? প্রিয় দর্শক শ্রোতা, এই 6টি রোজা রাখার উত্তম একটি পদ্ধতি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রেখেছেন। তাই আপনি চাইলে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এই রোজাগুলো রাখতে পারেন। পাশাপাশি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি আরবি মাসের 13, 14, 15 তারিখ রোজা রেখেছেন, যেগুলোকে আইয়ামে বীজ বলা হয়। আপনি চাইলে এই 3 দিন ধারাবাহিক 3টি রোজা রাখতে পারেন এবং পরবর্তীতে সোমবার বৃহস্পতিবার 2 দিন 2 দিন করে আপনি বাকি যে রোজাগুলো আছে আরো 3টা সেটা পূরণ করতে পারেন। এই ছিল শাওয়ালের ৬ রোজা কেন্দ্রিক আলোচনা। এরপরেও যদি এই রোজা সম্পর্কিত কোনো প্রশ্ন আপনাদের মনে উদিত হয়ে থাকে বা আপনাদের জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি সেখানে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে এই শাওয়ালের 6টি রোজা রেখে সারা বছর রোজা রাখার ফজিলত অর্জন করার তৌফিক দান করুক, আমিন।